আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম হচ্ছিল যেই নতুন ওবিটা দিয়েছি আমরা ফার্স্টের যে আফতাব V2 ভার্সনের যেই মডেলটা, এই মডেলের স্কিনের জন্য অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন। অলরেডি আমি টেমপ্লেট দিয়ে রাখছিলাম যে যেন আপনারা নিজের মন মতন স্কিন বানায় নিতে পারেন। তারপরেও অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যেন কিছু স্কিন আমরা মেক করে তারপরে আপনাদেরকে দিই। তো যাই হোক, আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী যতটুকু সম্ভব অতটুকু শর্ট টাইমে দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওর লিঙ্কেও আপনার দেখা যায় যে টেমপ্লেটের লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? পরবর্তীতে আপনারা স্ক্রিন মেক করে নেবেন, কারণ দেখা যায় যে আসলে আমরা তো স্ক্রিন ওরকমভাবে মেক করি না, সাময়িক আর কি, কিছু কিছু সময় প্রয়োজন ভেদে আর কি স্ক্রিন মেক করি। কারণ আমরা চেষ্টা করি যেন মডেল নিয়েই কাজ করতে দেখা যায় অনেক সময় লেগে যায়, কারণ দেখা যায় আমরা জব করি, ওই জবের মধ্যেই যখন আমরা একটু ফ্রি সময় পাই তখনই হয়তো একটু কাজ করি। আসলে এটা আমাদের প্রফেশনাল না, এটা আমাদের থার্ড সাবজেক্ট হিসেবে, তবে শখ এই, এছাড়া আর কিছু না। অনেকেই বলেন যেন ট্রাফিক নিয়ে কাজ করি, আসলে AB gamer zone এখন আর ট্রাফিক নিয়ে কাজ করে না ওরকম। বিগত দিনগুলিতে যেই ট্রাফিকগুলি নিয়ে কাজ করা হয়েছিল হয়তো বা তারই সারমর্ম কিছু থাকে, ওবিতে দেওয়া হয়, অ্যাড করে দেওয়া হয় শুধুমাত্র বাংলাদেশি ফিল দেওয়ার জন্য। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো এই মোড আর কি মাল্টিপ্লে মোডের সাথে ট্রাফিকের সাথে তুলনা করতে যাবেন না, কারণ হচ্ছিল ট্রাফিক এক জিনিস, মাল্টিপ্লে মোড হচ্ছিল আরেক জিনিস, ঠিক আছে? দুইটা একরকম হবে না কখনোই, ঠিক আছে? আলাদা, এটা দুইটা দুই সেক্টর। তো যাই হোক, ঠিক আছে, আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী শর্ট টাইমের ভিতরে এই স্ক্রিনগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সেট করুন, খেলুন। আর আমাদেরকে রেসপন্স করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের রেসপন্সের কারণেই আজকে আমরা এত দূর আসতে পারছি। PBSBD group 20K complete হয়েছে, প্লাস হচ্ছে হলো আমাদের <clears throat> যেই টার্গেট ছিল এটাও সম্পূর্ণ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। তো আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলি আপনাদের আশেপাশের শুভাকাঙ্ক্ষীদেরকে শেয়ার করে দেবেন, যেন তারাও নতুন নতুন রিকমেন্ড দিতে পারে, তাদের মন মতন কাজ যেন আমরা নিয়ে আসতে পারি। তাহলে ভালো থাকুন, ইনশাআল্লাহ আমরা নতুন কোনো কাজ নিয়ে আসবো। আমাদের সামনে মোটামুটি ভালো কয়েকটা মডেল নিয়ে কাজ করার ইচ্ছা আছে। অলরেডি আমরা রিসেন্ট আর কি, রিসেন্ট বলতে আপনার সৌদিয়া যে লাক্স যে মডেলটা আছে, আমরা AB gamer zone পেজে অলরেডি এটা একটা পোস্ট করছি যে কারা কারা মাল্টিপ্লে মোডে এই মডেলটা চাচ্ছেন। তো মডেলটা আমরা <clears throat> recently নিয়েছি, ইনশাআল্লাহ এটার উপর আমরা কাজ করবো, ইনশাআল্লাহ আপনাদেরকে দিব।
মাল্টিপ্লে মোডেই আসবে ইনশাআল্লাহ। কারণ আমরা যেহেতু ট্রাফিক নিয়ে কাজ করি না, আমাদের একটাই লক্ষ্য যেন আপনারা যে মডেলটা চাচ্ছেন এই এমনিতে মোড খেলার জন্য, সেই মডেলটা দিয়েই আপনারা মাল্টিপ্লে যেন খেলতে পারেন, সেটারই হচ্ছিল চেষ্টা করা শুধুমাত্র আমাদের টিমের কাজ। আমরা ইনশাআল্লাহ সৌদি অ্যারো আর প্লাস হচ্ছিল আপনার সৌদি লাক্স, ঠিক আছে, এই দুইটা মডেলই আসবে ইনশাআল্লাহ। তবে এটা সময় সাপেক্ষ এই আর কি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।